ভারত না মানলেও পেহেলগাম কাণ্ডের জেরে যে যুদ্ধ হয়েছে তাতে নিজেদের বিজয়ী দাবি করে পাকিস্তান। ৬টি রাফাল যুদ্ধ বিমান ভূপাতিতের দাবিও করে সবখানে। এশিয়া কাপে দেশটির ক্রিকেটাররাও বিভিন্ন অঙ্গভঙ্গিতে সেটা বোঝাতে চেয়েছেন, কিন্তু মাঠের ক্রিকেটে চিরপ্রতিদ্বন্দ্বীদের সামনে একেবারে সুবিধা করতে পারেনি পাকিস্তানিরা। আসরে ৩ দেখায় ৩বারই হেরেছে। অনেক আগে থেকেই টালবাহানা করছিল ভারত। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা কিংবা এশিয়া কাপে নানা আয়োজনে পরিবর্তন আনতে হয়েছে তাদের চাওয়াতেই। তাই এশিয়ান শ্রেষ্ঠত্বের লড়াইয়ে মাঠে ইন্ডিয়াকে কঠিন জবাব দিতে চেয়েছিল পাকিস্তানিরা, কিন্তু ২২ গজে হয়েছে উল্টোটা। গ্রুপ পর্বের ২ ম্যাচ আর ফাইনাল সবখানে নাস্তানাবুদ মেন ইন গ্রিন। সংযুক্ত আরব আমিরাতে তাদের চোখের সামনে শিরোপা উল্লাস করেছে মেন ইন ব্লু। এশিয়া কাপে চিরপ্রতিদ্বন্দ্বীদের কাছে ধরাশায়ী হওয়ার পর টি-20 দলের ক্যাপ্টেন্সি হারাতে বসেছেন সালমান আলী আঘা। পাকিস্তানি গণমাধ্যম বলছে, তাকে নাকি নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়ার কথা ভাবছে পিসিবি। নতুন অধিনায়ক হিসেবে শাদাব খানের নামও শোনা যাচ্ছে। এর আগে সহ অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন এই অলরাউন্ডার। গুঞ্জন রয়েছে, পরবর্তী সিরিজেই প্রমোশন দেয়া হতে পারে শাদাবকে। টি-20তে দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে শাদাবের। লোকাল টিমগুলোর ক্যাপ্টেন হিসেবেও দায়িত্ব পালন করেছেন ২৭ বছর বয়সী অলরাউন্ডার। তাই দীর্ঘমেয়াদে তাকেই এই মুহূর্তে যোগ্য ক্যান্ডিডেট মনে করা হচ্ছে। তবে শাদাবের অভিষেক সামনের মাসেই হচ্ছে কিনা তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে খানিকটা। আফগানিস্তান ও শ্রীলঙ্কাকে নিয়ে নভেম্বরে একটি ত্রিদেশীয় সিরিজ আয়োজনের কথা পাকিস্তানের। তবে আফগানদের সঙ্গে চলমান উত্তেজনার জেরে সিরিজ থেকে সরে যেতে পারে রশিদ নবীরা। সেক্ষেত্রে ত্রিদেশীয় সিরিজ নিয়ে কিছুটা অনিশ্চয়তা থাকেই। তবে শোনা যাচ্ছে এরই মধ্যে বিকল্প দল খোঁজা শুরু করেছে পিসিবি। মাকসুম আলম খান, সময় সংবাদ।